আসসালামু আলাইকুম সবাইকে, welcome to my channel. আজ আমি আপনাদের সাথে শেয়ার করব খুবই মজাদার একটা রেসিপি। যদি এই রেসিপিটা না খেয়ে থাকেন তাহলে অবশ্যই একবার ট্রাই করে দেখবেন, ভালো লাগবে। প্রথমে আমি তেল দিয়ে দিয়েছি, তারপরে দিয়ে দিলাম দারচিনি, এলাচ, তেজপাতা, পেঁয়াজ আর কয়েকটা কাঁচামরিচ দিয়ে ভালোভাবে পেঁয়াজটাকে ভেজে নিব। পেঁয়াজটা লাল লাল করে ভাজা হয়ে গেলে দিয়ে দিব সামান্য পরিমাণ পানি, তারপর দিয়ে দিব আদা রসুন জিরা পেস্ট, ধনিয়া গুঁড়া, রসুনের গুঁড়া, মরিচের গুঁড়া দিয়ে ভালোভাবে মশলাটাকে 2-1 মিনিট কষিয়ে নেব। এরপরে দিয়ে দিব লবণ। লবণ দেওয়ার পরে দিয়ে দিব ধুয়ে রাখা মাংসগুলো। এইখানে হচ্ছে আমি আমাদের বাড়ির মুরগি জবাই করা হয়েছিল সেটাই ব্যবহার করছি এই রেসিপির জন্য। আপনারা চাইলে হচ্ছে ব্রয়লার মুরগি দিয়েও রান্না করতে পারবেন। আমি হচ্ছে দেশি মুরগি দিয়ে করছি, খেতে দারুণ স্বাদ হয়েছিল। তারপর হচ্ছে মাংসটাকে 2 থেকে 3 মিনিটের জন্য ঢেকে দিছিলাম। দেখেন কতটা পানি উঠেছে। এখন আরেকটু নেড়ে ছেড়ে দিয়ে আবার মাংসটাকে আমি হচ্ছে ঢেকে দিব, যাতে মাংসটা হচ্ছে ভালোভাবে কষানো হয়ে যায় আর সিদ্ধ হয়ে যায়। মাংসটা প্রায় আমার সিদ্ধ হয়ে গেছে। এখন দিয়ে দিলাম ডাটা। এইখানে হচ্ছে আমি কিছু বড় সাইজের ডাটাগুলো ব্যবহার করছি। মুরগির মাংস দিয়ে ডাটা রান্না করলে এইভাবে খেতে যে কতটা সুস্বাদু লাগে, না খেলে বুঝতে পারবেন না। ডাটা দিয়ে আমি হচ্ছে আরও 4-5 মিনিট মাংসটাকে কষিয়ে নেব, ঢেকে দেব, যাতে হচ্ছে মাংসটাও কষানো হয়ে যায় আর ডাটাটাও সিদ্ধ হয়ে যায়। তেল উপরে উঠে আসছে। এখন হচ্ছে ডাটাটা পুরো সিদ্ধ হয়ে গেছে, মাংসটা প্রায় সিদ্ধ হয়ে গেছে। এই পর্যায়ে আমি তরকারিতে ঝোল দেব। আর ঝোলটা দিয়েছিলাম হচ্ছে গরম পানি। আপনারাও চেষ্টা করবেন গরম পানি ব্যবহার করার জন্য, এতে করে হচ্ছে মাংসটা তাড়াতাড়ি রান্না করা হয়ে যাবে আর হচ্ছে খেতেও এক ভালো লাগবে। তরকারিতে ঝোল দেওয়া হয়ে গেলে আমি আরও 6 থেকে 7 মিনিট রান্না করব। এখন আর ডেকে দিব না, যেহেতু মাংসটা সিদ্ধ হয়ে গেছে। আর নামানোর আগে জিরা গুঁড়া দিয়ে দিলাম। আপনারা দেখেন কতটা ইয়ামি হয়েছে দেখতে। ধন্যবাদ সবাইকে। আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে নেবেন আর ফেসবুক থেকে দেখলে ফলো দিয়ে রাখবেন।